আমাদের যুবকেরা এরা একটি সংগঠন করেছে, আপনারা এলাকাবাসী নিশ্চয়ই জানেন, আপনারা সব জানেন। আপনাদের ছেলেরা, এই যুবকেরা যে একটি সমিতি কমিটি একটা সংগঠন করেছে আপনারা জানেন? সবাই জানেন? একটু কথা বলুন,
সবাই জানে।
সবাই জানেন না? ঠিক আছে। এরা একটি কমিটি তৈরি করেছে, সমিতি করেছে, তার কাজ হবে কিছু সোশ্যাল কাজ করা, ঠিক আছে? এই সোশ্যাল কাজেতে আমি জানি না, এরা এখন বললো যে আমরা কয়েকজন যুবককে নিয়েই করেছি, আর যুবকদের মধ্যেই ওদের কর্মকাণ্ডটা সীমাবদ্ধ আছে। আমি নিজেও এদের সঙ্গে যুক্ত হব, কারণ আমি একজন সোশ্যাল ওয়ার্কার, বুঝতে পারছেন? বিভিন্ন সোশ্যাল কাজ করি, ব্লাড ডোনেশন ক্যাম্প করি আমি, বুঝতে পারছেন? পীড়িত মানুষের সেবা করি আমি। এটা নাম বাড়াবার জন্য বলছি না, বলছি ওই জন্য যে আমি ওদেরকে হেল্প করব কি করে এরা এদের সংগঠনটাকে আরও উপর দিকে আগিয়ে নিয়ে যেতে পারবে। তার সাথে আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা এলাকাবাসী, কাঁটাপুকুর, আপনাদের যারা আছে সব কাঁটাপুকুরের মানুষ তো,
জি জি, কাঁটাপুর পাতল মিলিয়ে আছে।
পাতুলের কিছু মানুষ আছেন আপনারা আসেন তো, যারা আপনারা আসেন আপনারা এই প্রত্যেকে কিন্তু এর সাথে যুক্ত হবেন।
জি জি।
এদের কর্মকাণ্ডটাকে কি করছে এরা, এরা যুবক, ইয়ং জেনারেশন, তো এদের যে কাজের গতিবিধিটা আমাকে খুব ভালো লেগেছে। এরা বলল যে আমরা এই ন মাস দশ মাস এই সংগঠন করেছি, এর মাধ্যমে আমরা আমাদের মতো করে তিনজন আল্লাহর বান্দা বান্দির সেবা করেছি। কারো দুরারোগ্য ব্যাধি ছিল, চিকিৎসা করতে পারছিল না, গরিব মানুষ, আমরা তাকে অর্থ দিয়েছি, দিয়ে সে চিকিৎসকরা তাকে আমরা সহযোগিতা করেছি। ঠিক বললাম তো বাবু? এই ধরনের আরো দুটো এই ধরনের কিছু মানবিক কাজ ওরা করেছে। এবারে শুনুন, আমি চাইব যে আমাদের মুসলিম সমাজের যে সমস্ত দাতা ব্যক্তিরা, বড় বড় শিল্পপতিরা আছেন, ব্যবসাদাররা আছেন, আমাদের চাকরিজীবীরা আছেন, তারা সব বিভিন্নভাবে দান ধান করে। কেউ জাকাত দেয়, কেউ ফিতরা দেয়, কেউ সদকা দেয়, বা কেউ এমনি মানবিক দান করে। তো আমি চাইব তার কিছুটা অংশ এই সংগঠনকে দিয়ে দেওয়া হোক। তাহলে তারা এরা সেই দানটাকে পেয়ে এদের মতো করে এলাকার কিছু দুস্থ মানুষের যেভাবে পারবে, কোনো এতিম ছেলে মেয়ে আছে লেখাপড়া করতে পারছে না, তাদের পঠন পাঠনের দায়িত্ব এরা নেবে। কারো মেয়ে বড় হয়েছে, বাপ নাই, মা আছে, অভাগিনী মা, মেয়ের বিয়ে দিতে পারছেন না, তাহলে এই সংগঠন তারা দায়িত্ব নেবে যে তারা ওই মেয়েটির বিয়েতে সহযোগিতা করবে বা বিয়েটা দিয়ে দেবে।
যদি এখন প্রাথমিক স্টেজ, এত বড় কাজ করা এখন দুরূহ ব্যাপার। তো আমি চাইব, আমিও ওদের সাথে যুক্ত হবে, এদিকে বলে দিয়েছি আমি যে আমিও চাইব যে এই এর কলেবরটাকে, এই পরিধিকে আরো বাড়াতে হবে, বাড়িয়ে দিয়ে আমরা সবাই যুক্ত হব, হয়ে আমাদের মাধ্যমে যারা সত্যিই যারা গরিব, যারা এর উপকার পেতে চায়, নিলে পরে তার উপকার হবে, আমরা তাকে দিয়ে উপকৃত করতে পারি। কেমন? মনে করুন এক হোকা কত, ধরুন এখানে একজন গরিব মানুষ আছে, তাকে আপনারা বছর বছর জাকাত ফিতরা দিয়ে দিলেন, সে নিয়ে খেয়ে খেয়ে নিয়ে শেষ করে ফেললো, কিন্তু স্থায়ীভাবে তার কোনো কিছু হলো না। আমি চাইব পরিকাঠামোগত কিছু একটু করে দেওয়া হোক, তাকে একটা ছাগল, দু চারটে ছাগল কিনে দিন, একটা গাভী কিনে দিন, দিয়ে বলুন চাচা কি চাচি এটা আপনি প্রতিপালন করুন, ঠিক আছে? ওই জাকাত এবং ফিতরার পয়সা দিয়ে ওই বেওয়া মেয়ে মানুষটাকে, ওই গরিব লোকটাকে সহযোগিতা করে দিন, জায়েজ। জাকাতের পয়সা দিলে ওই গরিবটাকে যে আপনি দেবেন, ওই লোকটা যদি গরিব জাকাত নেবার যদি উপযুক্ত বলে মনে হয়, তাহলে তাকে দিয়ে তার মানবিক দিকটাকে উপর দিকে তুলে ধরবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করবেন এবং ওই লোকটা তার জীবনে একটা সাহারা পেয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এটা কি হতে পারে?
চেষ্টা করলে হতে পারে, চেষ্টা করলে হবে নিশ্চয়ই।
জি হবে। এই যুবকগুলো কথা বলো, হতে পারে না, হতে পারে না, কথা বলতে হবে, হবে।
জি জি হবে।
আচ্ছা, এখন বলবো আমি নিজে আমি নিজে এজ এ আলেম, আজকের বক্তা, স্পিকার, আমি এদের এই ফাউন্ডেশনকে আমি আমার তরফ থেকে পাঁচশত টাকা আমি চাঁদা হিসেবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পাঁচশো টাকা আমি ওদিকে নিজের তরফ থেকে দিচ্ছি। চলো এসো, কে আছো তোমাদের সংগঠনে, কে আছো ওখানে চলে এসো। আপনারা যারা আজকের এই মজলিসে আছেন, আমি বলছি না যে আপনার পকেট থেকে এক্ষুনি বের করে দিতে হবে, এই সংগঠনকে আপনারা দেবেন, এরা আপনাদেরই ঘরের ছেলে, এরা আপনাদেরই এলাকার উন্নয়ন করবে, বিভিন্ন সামাজিক কাজ এরা করবে। এরা বলছে কত, পঞ্চাশ টাকা করে তুলছো এখন তোমরা, পঞ্চাশ টাকা করে তুলছো,
পঞ্চাশ টাকা থেকে শুরু, যে যেরকম দিতে পারে।
ঠিক আছে না, আমি এখন পঞ্চাশ টাকা করেই বলছি। এরা নিজেরা যে সংগঠন করেছে, এরা সংগঠনের সদস্য হিসাবে পঞ্চাশ টাকা করে চাঁদা তুলছে। যারা আপনারা এখানে আছেন, আপনাদের দ্বারা কি সম্ভব যে পঞ্চাশ টাকা করে এদেরকে সহযোগিতা করে এই সংগঠনটিকে মজবুত করতে করে একটু সহযোগিতা করবেন? যদি নাম লিখিয়ে দেন, এই তোমরা খাতা রাখো একটা, নামটা লিখে রাখবেন, পরবর্তীতে উনি আপনাদেরকে টাকাটা আপনাদের তোমাদের সংগঠনকে দিয়ে দেবেন। জি আচ্ছা, এটা কি হতে পারে? যারা শ্রোতা আছেন বলুন। না, আমি পকেটে করে নিয়ে যাবো বলিনি, বলেছি আপনাদের দ্বারা আপনাদের সংগঠন চলবে, অনুদান আপনারা দেবেন, উপকার আপনাদের হবে, ঠিক আছে? আমি একজন আলেম হিসাবে এই যুবকগুলোকে উৎসাহিত করার জন্য আমি নিজে পাঁচশত টাকা এদিকে দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? এখন আপনাদেরকে বলছি, কে কে দেবেন বলুন?
নামগুলো লিখো না, তোমার নাম লিখো, একশো টাকা লিখো।
এ দেখো বাবু কে কি বলছেন নামগুলো, একটা একটা খাতা পত্র খাতা নিয়ে এসো। ওই বাবু হবে না ভাই,
যা বিল তো কাটছো তো, বিল কেটে দাও।
কেন এ খোকা ভাই ধরো তোমার পাঁচশো টাকা নাও। আপনারা যারা আছেন বাই পেশার নয়, বাই পেশার নয়, এটা একটি সংগঠন, এর দ্বারা কতগুলো মানবিক কাজ সংগঠিত হবে। এদিকে পথ দেখিয়ে দেওয়ার জন্য আমি এদিকে সহযোগিতা করব, বুঝতে পারছেন? আমি বিভিন্ন দাতা সংস্থাকে, দাতা ব্যক্তিকে এদের সাথে যুক্ত করে দেবো। জাকাত, সতরা, ফিতরা সেই পয়সাগুলোও পাবে এবং এইরকম মানবিক দান যারা দেয় সেই দানের টাকাটা এরা পাবে এবং সেইগুলো কিভাবে এরা ব্যয় করছে প্রতি বছর তার হিসাব নিকাশ হবে। এখনো হচ্ছে, এরা বলছে আমরা যা কিছু করি আমরা দু মাস ছ মাস ছাড়া ছাড়া, এ কমাস ছাড়া হিসাব হয় গো, এ খোকা কমাস ছাড়া হিসাব হয়
আমাদের প্রতি মাসে হিসাব ছাড়া হয়।
ও প্রতি। আচ্ছা, এদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা যুক্ত হতে চান এরা তারা যুক্ত হয়ে যাবেন। প্রতি মাসে কত টাকা আয় এবং ব্যয় কিভাবে কি হয়েছে না হয়েছে সেই হিসাবটা আপনারা পেয়ে যাবেন। কোনো অভিসন্ধি, কোনো দুরভিসন্ধি, কোনো ভুল বোঝাবুঝি, কোনো দু নম্বরের কোনো অবকাশ থাকবে না। যদি থাকে তাহলে কোনো একদিন আমি মোটরসাইকেল চালিয়ে এখানে এসে হাজির হব, এদের কাছ থেকে আপনাদেরকে মসজিদে ডেকে দিয়ে বিচার করব, বুঝতে পারছেন? এই নাও না, নাম লিখে নাও, দিন। যারা দেবেন এখন দিতে পারেন, যদি দিতে না পারেন এক্ষুনি নামটা লিখিয়ে রাখুন, যে কোনো সময় আপনাদের ঘরের ছেলেগুলোকে দিয়ে দেবেন।
হ্যাঁ ঠিক আছে,
আমি কালেকশনের লোক নই বাবু, এরা যে কাজটা করছে খুব মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে খুব ভালো জিনিস, তাই আমি বলে দিলাম। তাহলে এমনি আমি কালেকশনে আমি আমি বক্তা নয়, কালেকশন আমি করি না। যারা দেবেন দেবেন, এখন যদি নগদ দিতে পারেন দেবেন, যদি দিতে না পারেন পরে দেবেন, নামটা লিখিয়ে দেবেন এদের কাছে।
বিলটা তোমার কেটে দিচ্ছি।
সৈয়ব একটা বিল কাটো।
বিল কাট পরে কেটে দেবেন, এখন খালি সাদা কাগজে লিখে রাখুন।
এখন খাতায় লিখে নাও না তখন।
হ্যাঁ লিখেন। বলুন বাবু, কেউ কিছু দেবেন বলে মনে হয়?
আমার একশো টাকা লিখো।
এই কি বলছে দেখো,
যেগুলো পেমেন্ট হয়ে যাচ্ছে সেগুলো এই করে দিবি। দাগ মেরে দাও সেগুলো।
নাম শোনো।
আক্তার আলী।
সৈয়ব লিখেছো, টাকা দিয়ে দিচ্ছি।
যারা সদস্যরা আছেন একটু মজলিসে যারা হাত তুলছেন বা কথা বলছেন ওদের দিকে একটু আপনারা যান, কে কি বলছেন ওনাদের কাছ থেকে কথা বলে ওনাদের নামটা আপনার নথিভুক্ত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা, ताजदारे हरम ओ निगाहो करम, हम गरीबों के दिन भी संभाल जाएंगे। हादिए बेकसा क्या कहेगा जहां, आपके दर से खाली अगर जाएंगे। बलगल उला बेकमालिही कशफत जा बेजमालिही हसनत जमी खुसालिही। ए हबीबे खुदा ए है मेरी दुआ, इतनी तौकीर मेरी वतन को मिले, खाके तैबा को मिले कबर के वास्ते, काली कमली का टुकड़ा कफन को मिले। बलगल ओला बेकमालिही कशफत जा बेजमालिही हसनत जमी खुसालिही।
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আপনারা যদি কেউ নাম লেখাতে চান এদের কাছে নাম লিখিয়ে দিন। আর এগারোটা পনেরো পর্যন্ত কথা বলবো বলেছিলাম, এগারোটা আট আমার সময় হয়ে গেছে, পনেরোতে আমি ছাড়বো। তার আগে বলা হয়েছে একটু সালাম কিয়াম আমরা করে নেবো সকলে। তো এখন তোমাদের হয়েছে কাজ?
লিখছি।
আচ্ছা, আপনারা যদি কেউ লেখাতে চান পরে নাম লিখিয়ে দেবেন। তো বলে রাখছি, এই যা কাজ আপনি করবেন এটা সদকে জারিয়া হবে, ঠিক আছে? নফল নামাজ পড়লে, নফল রোজা রাখলে যে সওয়াব হয়, এই কাজটা, এই মানবিক কাজটা করলে আপনি সেই নফল নামাজ নফল রোজা সওয়াব পাবেন, সদকায়ে জারিয়া, ঠিক তো? সেজন্যে আমি নিজে যুক্ত হয়েছি, আপনাদের সকলকে আমি উদারত আহ্বান জানাচ্ছি এই কাজের সাথে যুক্ত হয়ে যাবেন। এক্ষুনি হয়তো হতে হবে, আমি আপনাদেরকে বাধ্য বাধ্য করছি না, হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমরা।